হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ক্লাস ওয়ানের english_for_today বইয়ের পেজ নাম্বার সেভেন্টিনে আমরা আছি, রাইট? সো এখানে আমরা দেখো এক পাশে আমার আছে তোমাদের মেইন বইয়ের পৃষ্ঠা ওপেন করা, এবং এই বইয়ের পৃষ্ঠার যতগুলো বাংলা যতগুলো ইংরেজি আছে সবগুলোর বাংলা ওয়ার্ড মিনিং এবং উচ্চারণ আমার বাম পাশে, সরি আমার ডান পাশে ওপেন আছে। আমি এগুলো সবকিছু আলাদা আলাদা করে লিখে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। ওকে, সো চলো আমরা স্টার্ট করি। Lesson three, lesson three unit two এর lesson three, C and D. আমরা উপরে এ এবং বি পড়েছি, রাইট? আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছি সেকশন এ তে বলা আছে লুক, তাকাও, অ্যাট the picture, picture এর দিকে দেখো। এখানে কিন্তু আমি দিয়েছি এই যে লুক অ্যাট, দিকে তাকাও, the picture, পিকচারের ইন পেয়ার্স, এই যে দেখো ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়, সে বলো, নেমস নামগুলো, মানে আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমি দিয়েছি এখানে লিখে, আর আমি এখন তো তোমাদেরকে বুঝিয়ে দেবো। Look at the pictures in pairs মানে জোড়ায় জোড়ায়, পেয়ার্স মানে কি জোড়ায় জোড়ায়, ঠিক আছে। সেই বলো the names নামগুলো, অব the things, things মানে জিনিস। যেমন ধরো আমরা বলি না যে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, ওই জিনিসটা খুব সুন্দর, সেই জিনিস মানে কি কিছু একটাকে বোঝাই। দেখো এখানে অনেকগুলো জিনিস আছে, গরু আছে, এরপর হচ্ছে যে ডগ আছে, ক্যাট আছে, ম্যান আছে, ডাক আছে, পন্ড আছে, ট্রি আছে, স্কাই আছে, ক্লাউড আছে। ক্লাউড মানে কি মেঘ, right? So say the name of the things that you see, that you see তুমি যা দেখতে পাচ্ছ। দেখো ইউ সি, হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ। আচ্ছা আমরা এখানে কি আছে, আমরা এখান থেকে দেখে নিব ছবিটির বর্ণনা। ছবিটিতে একটি গ্রাম্য পরিবেশ দেখা যাচ্ছে যেখানে একটি ছেলে বল নিয়ে খেলছে। তার মানে এখানে আমাকে লিখতে হবে থিংস এর নাম কি নিতে হবে, একটা বল, বল, এরপরে লিখতে হবে বয়, রাইট? এরপরে লিখতে হবে ক্যাট, একটি বিড়াল এবং একটি কুকুর খেলা করছে, তাহলে কি হবে ক্যাট, ডগ। ওকে, দূরে একটি গরু ঘাস, দূরে দুটি গরু ঘাস খাচ্ছে, কাউ লিখতে হবে, পুকুরে হাঁস আছে, তাই না, তাহলে লিখতে হবে ডাক, ঠিক আছে। এরপরে তুমি যদি চাও, আমি লিখিনি বেশি, যেহেতু তোমার ক্লাস ওয়ানে পড়ো, যত কম লিখবে ততই তোমাদের জন্য একটু সহজ মনে হবে। বাট যদি তুমি জিনিয়াস হও তাহলে তুমি লিখবা ট্রি গাছ, leaf L E A F leaf, leaf মানে পাতা, sky S K Y, right? Sky মানে কি, স্কাই মানে হচ্ছে আকাশ। আকাশে কি থাকে, মেঘ, cloud, C L O U D cloud, cloud মানে মেঘ। এরপরে দেখো পাহাড় আছে, hill, H I double L hill. এরপরে দেখো ঘাস আছে, G R S H grass.
এরপরে কত কি দেওয়া যায়, ওয়াটার, পুকুরে পানি আছে না, পানি দিতে পারো, W A T E R water. এরকম যা যা আছে তুমি সবগুলো দিতে পারো। চলে যাবো বি নাম্বারে। বি নাম্বারে কি আছে? Look, listen and say. দেখো, লুক মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে মানে বলো। বন্ধুরা, এই লুক, লিসেন অ্যান্ড সে এই কথাটা পুরো বইতে অসংখ্যবার তোমরা পাবে, সুতরাং একবার মুখস্থ করে রাখবে। লুক মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে মানে বলো, ঠিক আছে, বলতে হবে। আচ্ছা, মনে রাখছো? এটা কিন্তু তোমাদের সামনে লাগবে, হ্যাঁ। আচ্ছা, উম প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে মূলত কি শিখাবে বলতো? এই সি এবং ডি এই বর্ণ দুইটা, এই লেটার দুইটা আমাদেরকে শিখাবে। আমরা তো পারি, তারপরেও বই থেকে শিখবো কিভাবে মজা মজা শিখাচ্ছে। Cat, C A T, cat. So এই সি দিয়ে হয় শুরু ক্যাট, তার মানে সি আমাদেরকে শিখাচ্ছে ছোট হাতের সি, দেখছো স্মল লেটার। এন্ড বড় হাতের সিটা কিভাবে হবে? এই যে স্মল লেটারের চেয়ে একটু বড় হবে, ঠিক আছে। এবারে কাউতে আসো, কাউ সব স্মল লেটার এক লাইনে এক সিরিয়ালই হবে, কিন্তু বড় হাতের সিটা কি হবে? স্মল লেটারের চেয়ে একটু বড় হবে, ঠিক আছে। এরপর আসে ডাক। ডাক মানে কি? কুকুর। কুকুর দেখো ডি, ছোট হাতের ডিটা এইভাবে লিখতে হবে এবং ডি বড় হাতের, ছোট হাতের অক্ষরের চেয়ে বড় হাতের অক্ষরটা বড় হবে, ডি এভাবে লিখতে হবে। তোমাদেরকে নিচে আবার লেখার সিস্টেমটা শিখাবে, ঠিক আছে। আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছে। Duck, D U C, duck. Duck মানে কি? ডাক মানে হচ্ছে হাঁস। তাহলে দেখো ডি ইউ সি কে, ছোট হাতের ডি এভাবে হবে, বড় হাতের ডি এভাবে হবে। আশা করছি তোমরা পারো, যারা প্লে নার্সারিতে পড়েছো তাদের কাছে তো সহজ। বন্ধুরা, আমাদের সতেরো নম্বর পেজ শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব পেজ নম্বর এইটিনে, ঠিক আছে। সাথে থাকবে, ভালো থাকবে। আর এই ভিডিওটি আমার এই পরের যতগুলো ভিডিও আছে, যদি মানে এইগুলো ভিডিও কিন্তু হারিয়ে যায় তাই না ইউটিউবে, একটা লাইক দিয়ে রাখবা আর সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আর হারাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। পরবর্তী ভিডিওগুলো তুমি পাবা। ওকে, সো দেখা হচ্ছে পেজ নাম্বার এইটিনে। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তির যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আমার সাথে থাকবে। গার্ডিয়ান আপা ভাইয়েরা যারা আছেন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে, আর ফোনেটিক সাউন্ড শিখাবেন, আর আইপিএর যে ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট যেটা, ওইটার যে সাইনগুলো শিখাবেন, দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে, বিলিভ মি, বিলিভ মি। আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে, এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি পেজ নাম্বার এইটিনে। হ্যাঁ, তোমাদের যে ক্লাস ওয়ানের english_for_today বইয়ের unit two lesson three, listen say and read, এটাকে জোরে জোরে পড়তে হবে। যেমন তোমরা এ বি সি ডি এগুলো শিখেছিলে, জোরে জোরে পড়েছিলে, ঠিক সেম ভাবে জোরে জোরে পড়বে। হ্যাঁ, আমার সাথে একবার পড়ো। সি পড়ো, C C D D. Okay, এবার আম্মুকে বলবো যে বারবার পড়াতে। হ্যাঁ, এখন আমরা লেখা শিখবো ট্রেস ইন the air, বাতাসে কল্পনা করে, মনে আছে তো? হ্যাঁ, বাতাসে এরকম লিখতে হবে। প্রথমে কিভাবে লিখতে হবে? সি এর এই মাথা থেকে শুরু করতে হবে। হ্যাঁ, এই মাথা থেকে শুরু করে এইভাবে এসে এইভাবে হচ্ছে সি লিখতে হয়, তার মানে এইভাবে এসে এইভাবে, ঠিক আছে? আচ্ছা, এভাবে করে করে এই লাইনটা পুরো ভরে ফেলবা। প্রথমে দেখো ছোট হাতের বড় হাতের লেখাটা শেখাচ্ছে। এখানে চারটা ফাঁকা জায়গা, এক দুই তিন, তিনটা ফাঁকা জায়গা, শুধুমাত্র মাঝখানের জায়গাটুকু জুড়ে ছোট হাতে লিখতে হয়, আর উপরের আর মাঝখানের জায়গাটুকু মিলে ছোট হাতে বড় হাতে লিখতে হয়। নিচের লাইনটা কিন্তু ফাঁকা, দেখেছো? নিচের লাইনে কিন্তু অক্ষর আসবে না। আবার ডি লিখতে হয়, উপরের লাইনটা থেকে দাগ টানতে হবে মাঝের লাইন পর্যন্ত, এরপরে আবার একটা ঘুরিয়ে মাঝের লাইনে এইভাবে ঘুরিয়ে একটা সার্কেলের মতো দিতে হবে, তাহলে ডি হবে। আবার বড় হাতেরটাও হচ্ছে উপরে এরকম প্রথমে একটা লাইন টানতে হবে, এরপরে হচ্ছে এইভাবে ডান দিক দিয়ে ঘুরিয়ে এনে এই মাথার সাথে ওই মাথা মিশিয়ে দিতে হবে। এই হচ্ছে। আম্মুকে বলবা যে আম্মু আমাকে একটু শিখিয়ে দাও, ঠিক আছে? আশা করছি তোমাদের কাছে সহজ হবে বন্ধুরা। প্রথমে তোমরা এইখানে দেখো ডট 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 করে লাইন দেয়া আছে, এর উপরে পেন্সিল দিয়ে লিখবে, মুছে দিবে, আবার লিখবে, মুছে দিবে, এরপরে খাতায় চলে যাবে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, এবারে আমরা চলে আসলাম ই নাম্বারে। ই নাম্বারে কি বলা আছে? Read and match the small and the capital letters. ওই যে আগের মতোই স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারটাকে মিলাতে হবে। স্মলে কি আছে? এ, এর সাথে এ মিলাতে হবে। দেখো বন্ধুরা, এখানে এর কালারটা কি? লাল। এখানে দেখো এই এই এ এর কালারটা হচ্ছে লাল, তার মানে এই লালটাকে লালের সাথে মিলাতে হবে। দাগ এভাবে ঘুরিয়ে এনে লাল, এই লালের সাথে লাল মিলাবো, মানে তোমাকে পরীক্ষা নিচ্ছে তুমি এ বি সি ডি এই চারটা জিনিস, এই চারটা লেটার তুমি শিখে ফেলছো কিনা। আশা করছি শিখে ফেলছো। তাহলে এভাবে করে করে এর সাথে এ, বির সাথে বি, সির সাথে সি, ডির সাথে ডি মিলাতে হবে। ক্লিয়ার বন্ধুরা? আঠারো নম্বর পেজে শেষ হয়ে গেল, আমরা চলে যাবো উনিশ নম্বর পেজে। দেখা হচ্ছে পেজ নাম্বার নাইনটিনে। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে। গার্ডিয়ান আপা ভাইয়েরা যারা আছেন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে, আর ফোনেটিক সাউন্ড শিখাবেন, আর আইপি এর যে ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট যেটা, ওইটার যে সাইনগুলো শিখাবেন, দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে। Believe me, believe me. আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে, এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম আমরা পেজ নাম্বার নাইনটিনে তোমাদের english_for_today বইয়ের ক্লাস ওয়ান এর যে বইটা সেটাই। দেখো এই পাশে আমাদের তোমাদের বইয়ের পৃষ্ঠাটা ওপেন আছে, আর এই পাশে আমি প্রত্যেকটা লাইন বাই লাইনের বাংলা অর্থ লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মেইন মেইন যে অর্থগুলো সেগুলো দিয়েছি। এই ভিডিওটা কিন্তু হারিয়ে যাবে, এই জন্য একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখবা যাতে ভিডিওগুলো না হারায়। দেখবা যে পরবর্তীতে তুমি ইউটিউব খুললেই এই ভিডিওগুলো তোমার সামনে চলে, সামনে সামনে থাকবে, ঠিক আছে? এই জন্য সাবস্ক্রাইব বা লাইক করে রাখতে হয়। ওকে, এরপর দেখি unit two, unit two lesson থ্রিতে সি ডি। এবার তোমাকে অক্ষরগুলো দেখো, আমরা এখানে আগে ছবিটার দিকে দেখি, কিছু প্রাণী আছে বল নিয়ে খেলছে, ফাইন। এই দেখো ও এবং ডাব্লিউ লেখা আছে, তাহলে এই প্রাণীটা শুরুটা কি দিয়ে হয় লেখার? Cow, C O W, cow. এইখানে দেখো ও ডাব্লিউটা আছে কিন্তু সি দেয়া নেই, ডি ও জি আছে, এই ও জি আছে কিন্তু ডি লেখা নাই। এভাবে করে করে তোমাকে পরীক্ষা নিবে যে তুমি প্রথম অক্ষরটা শিখে গেছো কিনা এবং সঠিকভাবে লেখা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ছোট হাতের অক্ষরে লেখা, এখানে কিন্তু বড় হাতের অক্ষরে লেখা। কিভাবে বুঝলাম? বড় বড় দেয়া, ছোট ছোট দেয়া। শুধুমাত্র এটা না, বড় হাতের জি এইভাবে লেখে, আর ছোট হাতের জি কিভাবে লেখে? ছোট হাতের জি, আহ ছোট হাতের জি তো এখনো আসে নাই, ছোট হাতের জি তোমরা তো পারো তাই না? এরকম করে এইভাবে, তাই না? এভাবে ঘুরে। আচ্ছা, তো আমি তোমাদেরকে দেখাতে পারবো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। উম আচ্ছা তোমাদেরকে এক সেকেন্ড, মানে তোমরা জানো, তারপরে সহজ সহজ করার জন্য নোটপ্যাডে চলে গেলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছোট হাতের জি। আচ্ছা, এটা তো এটা তো আবার হচ্ছে যে ইয়ের মতো কম্পিউটারের ভাষা, তাই না? তাহলে তোমাদেরকে পেইন্ট টুল দিয়ে দেখাই, তাহলে তোমাদেরকে লিখতে সুবিধা হবে। এটা হচ্ছে পেইন্ট টুল, রাইট? এই দেখো ছোট হাতের জি কিভাবে লেখে, এইভাবে লেখে না, এবার ছোট হাতের জি লেখে না? তাহলে এই এইটা এই জিনিসটা তোমাদেরকে শেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, কোনো সমস্যা নাই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ছোট হাতের অক্ষরে আছে, আমাদেরকে এখানে ছোট হাতের সি দিতে হবে এখানে। তাহলে কি হয়ে যাবে বলতো? খাও। এখানে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ দেখো এখানে শূন্যস্থান দেয়া আছে, কিন্তু এখানে বসবে কি খাও, বড় হাতের, কারণ প্রথম অক্ষর কিন্তু সবসময় বড় হাতের হয় বন্ধুরা। এ দেখো এখানে খাও, কিন্তু এখানে তুমি ছোট হাতের অক্ষরে লিখবা, কারণ আমাদেরকে ছোট হাতের বড় হাতের দেখাচ্ছে। আচ্ছা, এখানে ছোট হাতের সি লিখতে হবে, এখানে বড় হাতের সি লিখ বড় হাতের ডি লিখতে হবে। এবার দেখো ক্যাট, এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোই বড় হাতের অক্ষর, তাই না? তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে বড় হাতের সি দিতে হবে, কারণ সি এ টি ক্যাট, এই যে ক্যাট, সি দিতে হবে। বি এ ডাবল এল, তার মানে ছোট হাতের অক্ষরে লেখা, আমাদেরকেও ছোট হাতের অক্ষরে দিতে হবে। ইউ সি কে আক, তাহলে তার আগে যদি ডি দিয়ে দিই তাহলে হবে কি ডাক, ডি দিতে হবে এখানে, ক্লিয়ার? এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ এই যে দেখো ডাক, বল, ঠিক আছে, ক্যাট, ডগ, কাউ। আশা করছি বুঝতে পেরেছো বন্ধুরা। ঠিক তোমরা মনে আছে এই বি তোমরা কাগজ কেটে চিত্রের মতো করেছিলে, সেই জিনিসটা হচ্ছে এখানে। জি নাম্বারে দেখো project letter craft, see the pictures and make your own fun letter. একটা কাগজে প্রথমে সি লিখবা, লিখে দেখো এটাকে কিন্তু ক্যাট বিড়ালের মতো করে আঁকা, এটাকে একটা ডাকের মতো করে আঁকা, হাঁসের মতো করে, ঠিক এভাবে এভাবে করে করে কাগজটা কেটে কেটে ডি বানাতে হবে, ঠিক আছে? আবার রং করতে হবে। তাহলে তোমরা সিটা সুন্দর করে মজায় মজায় শিখে যাবা। বন্ধুরা আমাদের উনিশ নম্বর পেজটা শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব বিশ নম্বর পেজে, কেমন? তো তোমাদের সাথে দেখা হচ্ছে বিশ নম্বর পেজে ইনশাআল্লাহ। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে।